আসসালামু আলাইকুম। আজকে আমি আশুরার রাতের নফল নামাজের ইবাদত সম্পর্কে বলব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি মহরম মাসের প্রথম রাতে 2 রাকাত করে মোট 8 রাকাত নামাজ আদায় করবে এবং তার প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে 10 বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার বৎসরে হেফাজত রাখবে, নিজের সন্তুষ্টির দিকে ধাবিত করবে আর নামাজি ব্যক্তিদের পূর্বে এক বছরের গুনাহ মাফ করে দেবে।
মাল আসবা ও সন্তান সন্তুষ্টি সমস্ত এবং
আর আল্লাহ বর্ণিত আছে যে মহরম মাসের প্রথম তারিখে যদি কোনো ব্যক্তি 8 রাকাত নামাজ এরূপ আদায় করে যে তার প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা 10 বার করে সূরা ইখলাস পাঠ করে এবং 2 রাকাত নিয়ত এ নামাজ পড়ে, যদি নামাজে ব্যক্তি ও তার পরিবার পরিজনের শিরক বিদআতে শরিক না হয়ে থাকে, তবে তাকে আল্লাহ তাআলা পরিবারবর্গ রোজার নিয়ামতে হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই শাফায়াত করবে। আশুরার দিনের নফল ইবাদত। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহরম মাসের ইবাদতকারী যে ব্যক্তি কদরের রাত্রে ইবাদতের ফজিলত লাভ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য জাহান্নামের আযাব হারাম করতে ইচ্ছে করে সে যেন মহরম মাসের নফল রোজা রাখে। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজানের রোজার পরে মহরমের 10 তারিখের রোজা অন্যতম সমস্ত রোজা থেকে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহরমে 10 রোজা রাখা হযরত আদম আলাইহিস সালাম ও অন্যান্য নবীদের ওপর ফরজ ছিল। এই দিবসে 2000 নবী জন্মগ্রহণ করেছে। 2000 নবীদের এই রোজা কবুল করা হয়েছে। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি আশুরার রোজা রাখেন সে যেন 60 বছরের দিনের রোজা ও রাত্রির ইবাদত করার সওয়াব লাভ করবে। হাদিস শরীফে বর্ণিত আছে যে কোনো এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিবসে রোজা রেখেছিলেন এবং তিনি অন্যত্র সাহাবীগণকে রোজা রাখতে বলেন। অতঃপর সাহাবীগণ আরজ করলেন, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দিবসে ইহুদিগণ রোজা রেখে থাকেন, তবে কি আমরা তাদের অনুকরণ করব? তা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি জীবিত থাকলে আগামী বছর আশুরার পূর্ব দিনে রোজা রাখব।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরা দিবসে নিজের পরিবারের খাওয়ার পরার জন্য বেশ অর্থ অপচয় করবে, আল্লাহ তাআলা তাকে সেই বছরের রিজিক ও রুজির ততোধিক বরকত দান করবে। আশুরা দিবসের শোক প্রকাশ। কোরআন এবং হাদিসে শরীফের কোথাও বা কিংবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এর সাহাবীগণ জীবনে মহরমের চাঁদ বা আশুরার রাতে দিনে কেউ শোক প্রকাশ করেছে বলে কোনো প্রমাণ নেই। বরং কোরআন ও হাদিসে এই সম্পর্কে যা বলা হয়েছে তা সরাসরি হলো এই যে, মহরম মাসে নামাজ, রোজা ইত্যাদি ইবাদত করলে বিপুল সওয়াব পাওয়া যায় এবং বিশেষ করে আশুরার দিনে পরিবারবর্গের খাওয়া দাওয়া এবং অন্যান্য সমতুল্য কিছু বেশি অর্থ ব্যয় করলে আল্লাহ তাআলা বান্দার জীবিকার বরকত দান করে। শহীদের কারবালার প্রতি শ্রদ্ধা বিজ্ঞাপনের ব্যাপারে আমাদের উচিত ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুসরণ করা। আমরা নফল নামাজ আদায় করে, নফল রোজা রেখে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তাহলিল এবং দোয়া দরুদ পাঠ করে তার সওয়াবে তাকে নামে বক্সা দিলে এবং সর্বোপরি যে আদর্শ পুনর্জীবিত করার জন্য তারা অকাতরে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, সে আদর্শ মজবুতভাবে আঁকড়ে ধরে তাদের প্রতি মহব্বতের প্রমাণ করতে পেরেছেন।